Khaiyachhara আওয়ামীলীগ নেতা বাড়ি আসার খবর পেয়ে বিএনপির বিক্ষোভ মিছিল।
তালে তালে চাইনার কালে কালে চাইনার কালে কালে
চট্টগ্রামে মিরসরাই উপজেলা বারো নম্বর Khaiyachhara ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে মসজিদিয়া ছড়াখোল গ্রামে আওয়ামীলীগ নেতা কামরুল হাসান শাহীন বাড়িতে আসার খবর পেয়ে তার বাড়ির সামনে একুশ মে বুধবার সকাল সাড়ে এগারোটায় ও বিকেল সাড়ে চারটার তার গ্রেপ্তার দাবিতে Barotakia বাজারে বিক্ষোভ মিছিল করে বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। যুবদল নেতা ফয়সাল বলেন, আওয়ামীলীগ নেতা শাহীন দীর্ঘদিন পর রাতের আঁধারে তার বাড়িতে আসার খবর পেয়েছি। আমরা খুনি শাহীন আসার খবর পেয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সংগঠিত হয়ে তার বাড়ির সামনে জড়ো হয়ে প্রতিবাদ ও স্লোগান দিতে থাকি। তার ফিরে আসায় এলাকার বিএনপি নেতাকর্মীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। তার গ্রেপ্তারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল।
আওয়ামী লীগের সেকেন্ড হ্যান্ড কমান্ড সন্ত্রাসী শাহীন গতকাল রাত্রে বাড়িতে আসছে। আমরা এর প্রতিবাদে ওনাকে ধরার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, এলাকার মান্যগণ্য নেতৃবৃন্দ সকলেই মিলে আমরা এখানে অবস্থান করছি।
সন্ত্রাসী শাহীন ফ্যাসিস্ট সরকারের দোসর, ওর ব্যবসা বাণিজ্য কারা পরিচালনা করতেছে, কারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য ওদের ব্যবসা বাণিজ্যগুলো পরিচালনা করতেছে, আমরা তাদের দেখতে চাই। আর আমরা কঠিন হস্তে এদেরকে প্রতিহত করব।
এখানে গতকাল রাতে শাহীন বাড়িতে আসে, তার বিভিন্ন রাজনীতিকে বীর্যের হাত ধরে, ঠিক আছে, ও বাড়িতে আসা যাওয়া করতেছে। এটা আমরা শুনে সাথে সাথে অবস্থান নিছি।